Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। সারা দিনের আমার কাজকর্মের সঙ্গী হয়ে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। রান্নাঘরে আসার আগেও আরও একবার রান্নাঘরে এসেছিলাম, আর তখন ঘড়ির কাঁটা অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে। কেন বলো তো রান্নাঘরে আসতে হয়েছে? আবার কি, ভদু বাচ্চার জন্য টিফিন বানাতে এসেছিলাম। আজকে আমি ভদু বাচ্চাকে দিয়েছিলাম এগরোল বানিয়ে। হ্যাঁ, তবে সেই দেখতে ওটা এগরোল হলো, কিন্তু আসলে ওটা হয়েছিল কিন্তু গোলা রুটি স্টাইলই এগরোল। যাই হোক, চলো এখানে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নায় কি কি করেছি সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, আজকে আমাদের ঘরেতে রান্না হয়েছিল শঙ্কর মাছ, আর হয়েছিল লোটে মাছের আদা আর হচ্ছে তোমার রাঁধুনি বাটা দিয়ে লোটে মাছের একটা শুকনো চচ্চড়ি। এই রান্নাই আজকে হয়েছিল দুপুরের জন্য। আর এছাড়াও যেটা হয়েছিল সেটা বিহাইন্ড ক্যামেরায় হয়ে গেছিলো ভেন্ডি সেদ্ধ। হ্যাঁ, তাড়াহুড়োতে কাজ তো, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, এই কথাটা ব্লগে আমি নয় নয় করে পঞ্চাশ ষাটবার বলে ফেলেছি, তবু আবারও বলছি, ওই তাড়াহুড়োর চোটে কাজ। আর জানো তো, লোটে মাছটার আজকে একটা অদ্ভুত কীর্তি হয়ে গেছে। হয়েছে কি, আমি সাধারণত সকালবেলা যখন রান্নাঘরে আসি তখন কোনো কিছুই বার করে রাখি না। আমার শাশুড়ি মা যখন ঘুম থেকে ওঠেন তিনি ফ্রিজটা অফ করেন, আর তিনি এই মাছ মাংস যাই ফ্রিজে থাকুক না কেন তিনি বার করে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখে, বা কোনো কোনো দিন এমনি বার করে ফেলে রেখে দেয়। কিন্তু আজকে যেটা হয়েছিল, জানি না কী কারণে এই মাছ থেকে বরফ আর ছাড়ছিল না। আধ ঘন্টার বেশি হয়ে গেছিলো মাছ থেকে বরফ ছাড়ছে না। অন্য কোনো মাছ হলে হয়তো মেবি আমি ইয়ে করে নিতাম, যে গরম জল ঢেলে নিতাম, কিন্তু যেহেতু লোটে মাছ এত নাজুক একটা মাছ, মানে গরম জল ঢাললে যদি একদম পুরোপুরি গলে ভর্তা হয়ে যায়, সেই জন্যই না আমি ভরসা করে ঝাড়তে পারলাম না। আর এখানে শঙ্কর মাছ যেটা রান্না হচ্ছিলো সেটার তো কোনো রকম আলাদা কিছু রেসিপি নেই, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে কষা কষা করেই রান্নাটা করেছি। তবে একদম শুকনো নয়, সামান্য একটু ঝোল ঝোল রেখেছি। তার লোটে মাছটা করেছিলাম একদম শুকনো করে। এই সবজি দিয়ে লোটে মাছটা, এটা আমার দিদা শাশুড়ি মানে দিদি শাশুড়ি খুব পছন্দ করতেন খেতে। একদম যখনই আসতো কাকির ঘরেই বেসিক্যালি উনি খেতেন বা থাকতেন, তো যখনই নিয়ে আসতো কাকিকে তখনই বলতো, ছোটো বউ একদম কটকটা করে ঝাল দিয়ে তেল দিয়ে নুন দিয়ে ঝাল ঝাল কইরা রানবা। হ্যাঁ, মানে একদম মানে কী বলবো, খাঁটি বাঙাল মানুষ তো, ওনার কথাবার্তাগুলোও ছিল একদম খাঁটি বাঙালদের মতনই কথাবার্তা। ওনার কথাবার্তার কোনো রকম পরিবর্তন আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। উনি আগেও যেমন ছিলেন, উনি মারা গেছেন যদিও তিন বছর হতে চললো, তাতে করে কি ওনার কথাবার্তার কিন্তু কোনো রকম পরিবর্তন কোনো দিনই ছিল না। যাই হোক, মানুষ যেমনই হোক কিন্তু মানুষ হিসাবে ছিলেন তিনি খুবই ভালো মানুষ। হ্যাঁ, ভালো মানুষ এই দিক থেকে বলতে হয়, আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমার সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠেছিলেন উনি। হ্যাঁ, কারণ উনি আমাকে সব দিক থেকে সমানভাবে হেল্প করেছিল, ভালোটা ভালো মন্দটা মন্দ বুঝিয়ে সবসময়ের জন্য বলেছিল। আর জানো তো, একটা কথা বারবার বলতো, কাম করবি পরে, আগে দুটো ভাত খায়া লও। হ্যাঁ, কেন বলো তো? কারণ তিনি মনে করতেন খাওয়া দাওয়া করে তবেই কাজে জোর পাওয়া যায়, খাওয়া দাওয়া ছাড়া কিন্তু কাজে জোর পাওয়া যায় না। আর আমরা করি কি বলো তো, খাবো পরে, আগে হাতের কাজগুলো সেরে নিই। আমার ক্ষেত্রেই হয়, হাতের কাজ সারতে সারতে কখন যে সকাল আটটা থেকে বেলা বারোটা বেজে যায় টেরই পাই না। কিন্তু তারপর যখন খিদে পায় না, তখন মাথার মধ্যে ঘুরপাক খায়, চোখে মুখে অন্ধকার দেখি, তখন যেন মনে হয় ইস, আমি কেন একটু বেলা বেলা করে খেয়ে নিলাম না। কিন্তু কি বলো তো, ওই যে ভুলেই যাই, মানে নিজের প্রতি নিজের এতটাই কেয়ারলেস বা নেগলেন্সি যাই বলো না কেন। যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে। আর আমি একটু লেট করে এখন রান্নাঘরে আসি দেখে আমার এখন একসাথে দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে রান্না করতে হয়। তাতে করে কি হয়, দুটো কড়াই সমানভাবে নোংরা হয়ে যায়। আর লক্ষ্মী কাকির যেহেতু একটা কড়াই মাজার বা পরিষ্কার করার কথা, সেই জন্য লক্ষ্মী কাকির ঘাড়ে আমি সবসময় যেটুকু বলা থাকে সেটুকুই রাখার চেষ্টা করি। কেন বলো তো, কোনো মানুষকে যদি তুমি কথা বলার সুযোগ করে দাও না, তাহলে সেই মানুষ কথা বলতে বলতে তোমাকে এমন তীরের মতো বিদ্ধ করবে না যে তুমি নিজে দিশাহারা হয়ে যাবে যে একে আমি কেন এই কাজটা দিলাম। তাই জ্ঞানও তো কখনো কাউকে তার নিজের অস্তিত্বের বাইরে যেতে দেবে না, যতটুকু তার ক্ষমতা ততটুকুই তাকে করবে। একটা প্রবাদ আছে জানো তো, কাউকে বেশি মাথায় তুলতে নেই, মাথায় তুললেই মাথায় উঠে তারপর একটা কুকর্ম সে করে দেবেই। যাই হোক, চলো মেনুগুলো এক ঝলকে চোখ বুলিয়ে নাও। ছিল দেখো ভেন্ডি সেদ্ধ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, লোটে মাছ আর মাছের একদম রসা রসা তরকারি।
তাহলে তো রান্নাঘরের কাজ করলাম, তারপর ওপরে এসে ঘর বারান্দাটা মুছলাম, তারপর পরিমাণটা দেখাতে পারবো না ঠিক কতটা পরিমাণ জামা কাপড় কেচে ফেলেছি। কাচার পর আমি আকাশে মেঘ মেঘ হচ্ছে দেখছি, বাট এখনকার মেঘ তো এখন মেঘ এখন রোদ্দুর, এখন মেঘ এখন রোদ্দুর, এই চিন্তা ভাবনা করে আমি কেচে ফেলেছি। কিন্তু আধ ঘন্টা পর আকাশ ভেঙে চুরে বাজ পড়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ভদুমণিও স্কুল থেকে এসে পড়েছে, আর ভদুমণি ওখানে খাচ্ছে দুধ আর কেল চকস খাওয়া ভদুমণি প্রায় অলমোস্ট শেষের পথে। আর কাচার পরিমাণটা শুধু একটু দেখো। এখন না আমার হাত পা জুড়ে কাঁদতে ইচ্ছা করছে, বিশ্বাস করো, পাগল পাগল লাগছে। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির মতো হচ্ছে, গরম কিন্তু কমছে না। আর ভদু বাচ্চা ওখানে খাচ্ছে।
চলো সাথে থাকো আর দেখতে থাকো।
বাবা বাবা ও তো অপরতে যাবে তো, অপরতে অপরতে যাবে তো, তো উঠবে তো, অপরতে যেতে গেলে উঠতে হবে তো। ও তো ও তো অল্প খাবে তো। দেখো দেখো কাণ্ড। এই যে বাবা অপরতে যাবে তো, যাবে তো অপরটি, অপরটি যাবে তো। একটু গুলু চিনি তো, গুলু চিনি তো, গুলু চিনি তো, গুলু চিনি। ঠোঁটটা খেয়ে নি, চোখটা খেয়ে নি, এই চোখটা খেয়ে নি, নাকুটা খেয়ে নি, থতুটা খেয়ে নি, এই কানুটা খেয়ে নি, এই কানুটা খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, ওটো, এই বুড়িটা খেয়ে নি, ওটো। আবার ও এলোমেলো হয়ে শুলো। ও তো ছনুম্বা, ছনুম্বা, আমার ছনুম্বা কই, আমার ভালো ছনুম্বা কই, আমার সোনা সোনুম্বা কই? এই তো ছুনছুনি দি, এই তো শুনশুনি দি, একটু শুনশুনি দি, একটু শুনশুনি দি, একটু বহিতে আবুলি দি, একটু বগলাতাতে দি, একটু বগলাতাতে। Cutie baby, cutie baby, cutie. ওঠো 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 ওঠো, চোখটা খোলো। উঠবে না, উঠবে না, ওঠো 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 ওঠো। হুম, জানো তো তোমাদের সাথে সন্ধেবেলা একটা কথা শেয়ার করতে, মানে রাত সকালেই একটা কথা শেয়ার করতে একদম ভুলে গেছিলাম যে রাতের রান্নার ব্যবস্থা আমি অলরেডি কিন্তু করে রেখেছি। হ্যাঁ, রোববার দিনের আনা একটু বেশি করে চিকেন থাকে, সেই চিকেনটাকে সুন্দরভাবে চিলি চিকেনের আর কি ব্যাটারের মতো করে বানিয়ে সুন্দর করে ওটাকে বানিয়ে রেখে দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। কিন্তু আমার তো জানো তো শুধু চিকেন রান্না করলে তো হয় না, আমার শ্বশুরমশাই আছেন, উনি তো আর চিকেন খান না, তো সেই জন্য ওনার জন্যই আমাকে বেসিক্যালি ডিমের অমলেট আর বেগুন ভাজা রান্না করতে হচ্ছে। তো সেইটুকু রান্না আমি কমপ্লিট করে ফেলবো, আর তারপরেই শুরু করে দেবো চিলি চিকেনের প্রসেস। এমন কিছু তামঝামের নয়, আমি একদম ঘরোয়া প্রসেসে একদম সাধারণভাবে যেটুকু যেরমভাবে করলে আর কি ঘরোয়া হয় সেরকম, খুব হেভি কিছু রিচ নয়, হেভি কিছু তেল মশলাদার নয়। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই যে চিলি চিকেনের ম্যারিনেটেড চিকেন ভাজাটা, এটা আমার নেনুর যে কী পছন্দের একটা খাবার সেটা তোমরা দু চার সপ্তাহ আগের ব্লগে অন্তত দেখেছো। নেনু কীভাবে চোরের মতন এসে আমার পিছনে দাঁড়িয়ে থাকে বাটি হাতে নিয়ে, এবং আমাকে দুটো চারটে চিকেন দাও। কিন্তু জানো তো খুব দুষ্টুমি করে ঠিকই, বাট ওই চিকেন ভাজাটা চাওয়ার স্টাইলটা আমার যে কী ভালো লাগে সে আর কী বলবো। আমি তো ওকে মানে ওর জন্যই আমি একটু বেশি করে চিকেনটাকে কুচিয়ে রান্না করি, যাতে করে একদম ভালো মতো ম্যারিনেটেড হয় আর একদম নরম হয়, যাতে ও খেতে পারে আর যাতে ওর খাওয়ার লায়েক হয় জিনিসটা, ব্যাস আর কিছুই না। তো যাই হোক চলো, এখানে তো অলমোস্ট রান্না আমার কমপ্লিট হওয়ার পথেই আর কি। চিকেন ভাজা মানে এইটাই হচ্ছে আসল জিনিস, ম্যারিনেটেড চিকেনটাকে ভালো করে ফ্রাই করাটাই হচ্ছে সবার প্রথম কাজ। এইটা যদি ভালো মতো হয়ে যায় তাহলে দেখবে সবজিগুলো ভাজতেও এমন কিছু টাইম লাগে না। যাই হোক, আমার দুখোলা মতো ভাজা হয়েছে। দুখোলা মানে মানে দুবারে আর কি ভাজতে হয়েছে চিকেনগুলোকে। চিকেনগুলো ভালোভাবে না ভাজলে না টেস্টটা কিন্তু আসে না। অ্যাকচুয়ালি চিকেন ভাজার ওপরই ব্যালেন্স করে টেস্টটা। যাই হোক, অনেকেই হয়তো বলবে চিলি চিকেনে কে দেয় ভাই ক্যাপসিকাম, আমি দিই গো, চিলি চিকেনে আমি ক্যাপসিকাম দিই। অনেকে আছে তেলের মধ্যে আদা রসুন দিয়ে দাও, বাট আমি আদা রসুন দিই পরে, মশলা কষানোর সময় দিই। রান্নাটা সবার নিজের নিজের মতন, কে কীভাবে রান্না করবে সেটা নির্ভর করছে তার নিজের ইচ্ছা আর চাহিদার উপর। একই রান্না দশ রকমভাবে করা যায়, এবার নির্ভর করে তোমার ওপর তুমি কীভাবে সেই রান্নাটাকে করবে।
রান্না তো কমপ্লিট হয়েই গেছে, কিন্তু গ্যাসের অবস্থাটা শুধু দেখে নাও, আর এখানকার অবস্থাটা একবার শুধু দেখে নাও। আর এই মাত্র আমি বোতলগুলো সবে মাত্র ভরলাম, আর বেসিনের হালটা শুধু একটু দেখো, কত বাসন। এখনও এখানে চাটু আছে, আর এই কড়াইটাও মাজতে হবে। কথা আছে না, পিঠে পেটে দিলে পিঠে সয়, আমারও অবস্থা এখন তাই হয়েছে। এখন আমি খাবো, তারপর আমি কাজ করব। তো চলো আগে খেয়ে নিই।